আমরা এসেছি হয়তো
শুক্র
সোমবার।
শুক্রবার।
শুক্রবার এসেছি। আমার সাথে আমার বোনই আছে,
বোনের নাম
হাই,
এর নাম দেবযানী প্রামাণিক।
আর তোর নাম?
জয়েন্ট হতে হবে, কে কোথায় আছে?
গাইস প্লিজ জয়েন্ট হন। এখানে অনেক রোদ, আমি কথা বলতে পারছি না, তাকাতেও পারছি না, অনেকটাই রোদ আছে, তাই জন্য আমার বোন দেখুন।
চোখ বন্ধ হয়ে যাচ্ছে, আস্তে কথা বলো। হুম।
আর আমি এখানে বসে বসে আমি এখানে বসে বসে কাদা ঘাঁটছি,
আর ভয়েসটা কেমন যাচ্ছে জানাতে বল।
আর আমিও দেখো গাইস।
পুরো কাদার ডেলা আমার মুখে এসে ধরেছে। এখন সবাই ঘুমাবে না, লাইভ দেখবে।
বন্ধুরা তোমরা কে কোথায় আছো লাইভে জয়েন্ট হও। অনেকদিন পরে আবার লাইভে চলে এলাম, কেননা আমি এসেছি আমাদের দেশ বাড়িতে, সেটা তোমরা লাইভে দেখলে হয়তো বুঝতে পারবে।
আমার দেশ বাড়ি অনেক সুন্দর, এখানে অনেকে ভিডিও করতে আসে। আর আমাদের ফ্যানও আমি দেখেছি একটা আমাদের দেশ বাড়িতে, এই যে আমার পাশে যে বসে আছে, ও তো আমার নিজের বোন না, এমনি আমি ফ্যানের বাড়িতে।
কই এখনো কেউ জয়েন্ট হয়নি, জয়েন্ট হয়নি, জয়েন্ট কোথায় গেল সব বন্ধুরা? লিখেছে
আরে
তুই অত জোরে মারলি দিদি,
আমি তো আসতে পারলাম।
চুপ করে ছেড়ে দেবো, আসা ঠিক হয়ে যাবে, টানিস নি। দিদি লাল হয়ে গেছে এবারে।
এই যে আমার পাশের বোনটা আছে না, খুবই বাজে, দেখুন এর মুখটা দেখে নিন, রাস্তায় দেখতে পেলে অনেক মারবেন।
কে কোথায় আছো বন্ধুরা, তোমরা জয়েন্ট হও প্লিজ। কে কোথায় আছো বন্ধুরা, তোমরা জয়েন্ট হও, জয়েন্ট হও।
যদি অন্য পিসি হতো না, তোকে দেখতিস কত বকতো।
অনেকদিন পরে আবার লাইভ ভিডিওতে চলে এলাম,
হ্যাঁ, তুই আমার সাথে কথা বলবি না,
তো তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হও বন্ধুরা।
প্লিজ
কাদা না মুখে ঠুসে দেবো তোর, সোজা
তো তোমাদের জন্য একটা ভালো ভিডিও আছে। আমি আমার দেশে এসেছি, আমাদের দেশে ভিউটা কত
প্লিজ প্লিজ প্লিজ।
যা না।
সুন্দর, তো তোমাদেরকে দেখাতে চাই। তো এক একজন জয়েন্ট হয়েছে, একটা বন্ধু। তো তোমরা কমেন্ট করো প্লিজ, যে জয়েন্ট হয়েছো বন্ধু তুমি কমেন্ট করো বন্ধু, কমেন্ট করো, কমেন্ট।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো।
তো আমাদের দেশটা দেখো, তোমাদের ঘুরিয়ে দেখাবো আমি। শোনো, আমার ব্যাক ক্যামেরা করতো, আমি পারি না ব্যাক ক্যামেরা করতে। হয়েছে
দুজন জয়েন্ট হয়ে গেছে। আর এই দেখুন আমাদের দেশের বাড়ি।
ভিউটা, দেশের ভিউটা কত সুন্দর।
হ্যাঁ,
আর কুরকুরে
আমার কাছে দে, আমি দেখাচ্ছি দে।
ওইদিকে একটা গরু আছে, দেখুন গরুটা আছে। আর এইদিকে একটা গরু আছে।
তো তোমাদেরকে একটা জিনিস আমি দেখাতে চাই বন্ধুরা, চলো দেখাই আমাদের এখানে কি কি হয় দেখাবো।
চলুন উঠুন।
এখন সব ধান তোলা হচ্ছে, ধান কাটা হয়ে গেছে। গিয়ে এটা কি বেশ বলে নাড়া, তো তোমাদের দেশে কি বলে জানি না, আমাদের দেশে এগুলো নাড়া খড় বলে। এইগুলো এইগুলো দেখো, এগুলো জাল দেয়।
এবার করে দাও, আমি বাইরে নিয়ে যাবো।
আর আমি এসে একটা জিনিস দেখলাম, আর একটা জিনিস তো তোমাদেরকে দেখাতে চাই, চলো দেখে নাও আর কমেন্ট করো যে এটা কোন জায়গা আর আমার বাপারি কোথায়, কমেন্ট করো। দেখো এত সুন্দর ভিউটা লাগছে। আমি কলকাতা থেকে থেকে তো এমন হয়ে গেছে না, আমার এই ভিউটা কত ভালো লাগছে, খুব সুন্দর। এদিকে এই নারকেল গাছ, হেবি সুন্দর ভিউ। আর এই হলো সেই জিনিসটা যেটা দেখাবো বলেছিলাম। এই যে খেজুর গাছটা দেখে আমার ছোটবেলার স্মৃতি মনে মনে পড়ছে। দেখো কতগুলো বলতা বসে আছে, মাছি বসে আছে, খেজুর গুড়। এই খেজুর গাছটা কেটেছে এই শীতের সময়, এবার খেজুরের গুড় হবে। তো খুব ভালো লাগে এই খেজুর গাছটা দেখে, তো আমার ছোটবেলার স্মৃতি মনে পড়লো। আর এইদিকে দেখো একটা জিনিস দেখাই, একবার ধান হয়ে ধান কাটা হয়ে গেছে, এই ধান কাটা হয়ে গেছে, এগুলো সব খড় আছে। আর এদিকে হচ্ছে এই তোলা ফেলেছে, মানে ধান কোলা করে ছোট ধানের গাছ হচ্ছে, আবার ধান গাছ হবে। আর ওইদিকে সব ধান তুলে গাদা গাদা বসাচ্ছে। ওই দেখো একটা লোক উঠে গাদাটাকে সাজাচ্ছে ধানগুলো, ওটা পরে ধান ঝাড়া হবে। এখন সব সাজিয়ে রেখে দিচ্ছে, যদি বৃষ্টি আসে তখন তো কোনো না অসুবিধা হয়, সেই জন্য এখন ওটা ওরম সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছে, যখন টাইম হবে তখন ওরা ঝাড়বে। তো সত্যি বলছি বন্ধুরা, আমার তো দেশ খুব ভালো লাগে। তো তোমাদের দেশ কেমন লাগে আমাকে কমেন্ট করে প্লিজ জানাও। আর আমার ভয়েসটা কেমন যাচ্ছে, মানে ঠিকঠাক ভয়েস শোনা যাচ্ছে কি না যাচ্ছে, প্লিজ কমেন্ট করে জানাও। আর
এখানে আজাদ শুরু হয়ে গেছে।
এই হচ্ছে মাম্পি বসে আছে, মাম্পি আর মাম্পির বোন।
সব বসে আছি আমরা।
S K Fedu, hi,
S K Fedu hi,
hello
Mampi তোমাদের হ্যালো বলছে।
হ্যালো.
আর যে যে আমার লাইভ দেখছো প্লিজ তোমরা কমেন্ট করো। আরে সব মাটি তুলে নিয়ে সব খেলা করছে এখন।
আসলে আমি মিনি কিচেন বানাবো, মিনি কিচেনে কিছু কড়া উনুন এসব বানাবো, তাই জন্য এগুলো লাগবে এই মাটিটা। আর এই দেশের মাটি না অনেকটাই ভালো,
ও আমার দেশের মাটি
কলকাতার মাটির থেকে। এখন গান করার সময়
বলতে মাটির কথা বলতে আমার ওই গানটা মনে পড়ছে।
বলো।
দেখুন মাটিটা পুরো টাটকা মাটি,
এই মাটি দিয়ে কিন্তু আমি ছোটোবেলায় অনেক নিয়ে খেলা করেছি, এই মাটিগুলো পুতুল বানাতাম বেশি। তো এখন সেই স্মৃতিগুলো মনে পড়লে অনেকটা কষ্ট হয় যে কেন বড় হলাম, ছোট কেন থাকলে ভালো হতো।
একটু পুতুলও বানিয়ে দেবো, ঠিক আছে? আর একটা গল্প বলবো। মাদের ঘরে আমি যখন হতে হইনি তখন মাদের ঘরে ডাকাত ছিল, ডাকাত এসে গিয়েছিল, তখন মা খাটের নিচে লুকিয়ে পড়েছিল।
উফ, আমি এই গল্পটা শোনাতে বলবো না। আর আমি বলছি আমাদের লক্ষ্মীকান্তপুর,
লক্ষ্মীকান্তপুর ভাজনা
হুম, এস কে, আমি লক্ষ্মীকান্তপুর থেকে বলছি। আমাদের বাড়ি হচ্ছে লক্ষ্মীকান্তপুর, আর আমি থাকি বেহালায়, বেহালা কলকাতায় থাকি আমি।
এসকে ফেদু কি আবার
আমি এখন কিছুদিন, হ্যাঁ হ্যাঁ আমি এখন কিছু দিনের জন্য এইখানে এসেছি, চলে যাব বৃহস্পতিবার না শুক্রবার যাব।
বলতেছো বলতেছো কোথা থেকে বলতেছো?
আমি এসেছি রবিবার,
আরো অনেক মাটি লাগবে।
হ্যাঁ, এগুলো তো আমার জন্য হবে।
তো এখন কিছুদিন থাকবো তারপরে যাব। আর লক্ষ্মীকান্তপুরে আমার কে কে ফ্রেন্ড আছে ফলোয়ার্স, তো প্লিজ তোমরা কমেন্ট করো লক্ষ্মীকান্তপুরে কারা কারা আমার ফলোয়ার্স আছো, আমার সাবস্ক্রাইবার, ফলোয়ার্স না সাবস্ক্রাইবার।
ইয়ে
সাবস্ক্রাইবার।
হুম,
নিজেরাও সাবস্ক্রাইবার।
তো আমার ভিডিও কেমন লাগে তোমরা কমেন্ট করো। আমি তো বেশি ফানি ভিডিও দিই, তো ফানি ভিডিও কেমন লাগে, তোমাদের ভালোবাসা পেলে আরও আমার ভিডিও করতে ইচ্ছা করে।
আমি তো সব সময় কমেন্ট করি।
তো প্লিজ তোমরা আমাকে যেমন সাপোর্ট করছো আমাকে সাপোর্ট করো আরও বেশি বেশি করে।
আমার আমি তো প্রত্যেক সময় ভীষণ
আর অনেক বন্ধু আছে আমার বাংলাদেশে, তো বাংলাদেশের বন্ধুগুলো অনেক ভালো, অনেক অনেক।
শুকনো মাটিগুলো না,
বাংলাদেশ এটা।
এই তো আমাদের তো লাইভের কথা হচ্ছে ফোনে, তো হ্যাঁ হতে পারে ফোনে কথা হবে না কেন, যখন টাইম পাবো ফোনে কথা পাওয়া হবে। আমি তো সবসময় তো টাইম পাই না, এই এখন একটু টাইম পেলাম ওই জন্য এই লাইভে এলাম। আর লাইভে আসা মানে আমার সব ফলোয়ার্সের সাথে কথা বলা।
সাবস্ক্রাইবার।
ফলোয়ার্স ফলোয়ার্স
দেশের জল এমন, ফর্সা মানুষও কালো হয়ে যায়। আমি এমনি কালো, আরো কালো হয়ে গেছি দেশের জল গায়ে পড়তে।
এত এতগুলো মাটি আমি নিয়ে নিয়েছি, সংগ্রহ করেছি এতগুলো মাটি।
ও বলছে এখন খেলনাটা বানিয়ে দিতে হবে ওর, তবে এখন আমি বানাবো না।
না আমি মাকে বলছি না, আমি নিজে বানাবো।
তো ঠিক আছে, ও কেমন বানায় দেখবো। তো আর বন্ধু তোমাদেরকেও দেখাবো আমি।
আমাকেও বানিয়ে দেবে।
দুজনে মাটি তুলছে।
আমার হাতে
তো আমাদের গ্রামটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করো।
গ্রামে সকলেই থাকে
হ্যাঁ, কত সুন্দর আমাদের গ্রামটা। তো যারা যারা ভালো লাগে তারা প্লিজ কমেন্ট করো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
নরম হয়ে যায়।
আমার কাদা খাচ্ছে, মামি বকবে দেখবি।
আর এদিকে সব ধান তোলা হচ্ছে, কিছু কিছু জায়গায় ধান তোলা হচ্ছে এখন, অনেক জায়গায় ধান তোলা হয়ে গেছে। গিয়ে কি নাড়া খড় বলে না কি সব, এইগুলো সব আছে ধান তোলার পরে, এগুলো সব মাঠে আছে।
খরসে
এরপরে এরপর নতুন ধান ফেলেছে, তারপরে
ও
আ লাগে দেখি কতগুলো হয়েছে।
না
এটা আমরা দুজনের মতন হয়ে যাবে।
হবে না, কড়া বানাতে হবে, হাঁড়ি বানাতে হবে, শিলনোড়া বানাতে হবে,
হুম
উনুন বানাতে হবে। উনুনটা তুমি বড় চাই বল।
হুম লিখেছি কি
ইস ইস, শামুক তুলছিস।
তুই তুলছিস?
এসকে ফোনে কথা বলতে চায়। তো ঠিক আছে, ফোনে কথা বলবো, যখন টাইম পাবো তখনই ফোনে কথা বলবো। এসকে ফোনে কথা বলবো, যখন টাইম হবে তখন কথা বলবো, ঠিক আছে?
আসলে মানে মার টাইমই হয় না।
হুম,
আজকের বিকাল বেলা কথা বলবে।
বিকালবেলা।
হ্যাঁ
এনে
এটা দেখবে এ না একসঙ্গেই বানাবো
তো দেখো একটা জিনিস দেখাই, এইখানে সব ধান সব বয়ে আনছে মাথায় করে, কি যে কষ্ট হয়। দেখো ওই যে দূরে দেখো, দেখা পাচ্ছে বন্ধুরা, আমি জুম করছি, দুজন আসছে কত বড় বড় বোঝা নিয়ে,
কালকে বানিয়ে দেবো নাকি আজকে বানাবো?
অনেক বড় বড় বোঝা।
না, আজকের মানে কালকে থাকলে শক্ত হয়ে যাবে মাটিগুলো।
আমরা এক বালতি জল তুলতে গেলে কত কষ্ট হয়, তো এরা এত বড় বড় ধানের বোঝা আনছে। মা ফোন করেছে,
কেটে দিলে?
হ্যাঁ বাড়ি যাবো তো এক্ষুনি। তো বন্ধুরা এইখানে এই পর্যন্ত লাইভ ভিডিও আমি শেষ করছি, কেননা মা ফোন করছে, বাড়িতে যেতে হবে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি।
দেখি কি কারণে ফোন করছে, আমরা তো মাঠে বসে আছি।
বন্ধ করছো?
এসকে আমাদের পাশেরও জমি চাষ হচ্ছে। তো ঠিক আছে বন্ধু, এখন চাষের সময়, এখন এবারে নতুন ধানের চাষ হবে, চাষের সময় এখন আমাদের এদিকেও হচ্ছে, সব নতুন ধান গাছ বের হচ্ছে। তো ঠিক আছে বন্ধু, টাটা, বাই বাই, পরে আবার লাইভে আসবো।
বন্ধ করতে যাচ্ছ?
হ্যাঁ বন্ধ করবো কী করে, বন্ধ করে দিই। আমি কি টিপে, আমি এটা টিপেছিলাম,
এটা টিপলে ক্যান্সেল হয়ে যায়।
ওকে টিপবো। হ্যাঁ ঠিক আছে, ফোন করবো।
বন্ধ করছো?
বন্ধ করে দে এবারে বাবু, বন্ধ করে দে, আমি বন্ধ করতে পারছি না, দিদিমা ফোন করছে বারবার।
ধুর, আমি যা কিছু করে নিচ্ছি।
পিসিমণি।